So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনার কি বাজেট কম, ভালো মানের বাইক খুঁজতেছেন, বাজেট কম মানে ভালো, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। গাড়ির মডেলটা হচ্ছে আপনার 20-এর মডেল 21 রেজিস্ট্রেশন করা, 20-এর মডেল 21 রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate, first party smart card digital plate. গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন, আরেকটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। গাড়িতে কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। হ্যাঁ, স্ক্র্যাচ সেকেন্ড হ্যান্ড বাইকে একটু হালকা পাতলা স্ক্র্যাচ থাকে এই যে এখান দিয়ে, বাট এটা আমাদের কাছে হয়েছে, মানে গাড়ি চাপাতে গিয়ে এখানে অল্প একটু ভেঙে গেছে, বাট তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ। আর গাড়ির ইঞ্জিন গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি, জেনুইন 18,000 কিলোমিটার চলা, জেনুইন 18,000 কিলোমিটার চলা। গাড়িটা হচ্ছে আপনার একবারে জেনুইন, মিটার কমে থাকলে কিন্তু অবশ্যই আমি ভিডিওতে বলে দিই। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই, বাট জেনুইন 18,000 কিলোমিটার চলা, জেনুইন 18,000 কিলোমিটার চলা, কিন্তু আমি মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই, মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়িটা জেনুইন 18,000 কিলোমিটার চলা, যা আছে সব অরিজিনাল, স্টক মাল, কোনো এক্সট্রা মাল লাগানো নাই, যা আছে একবার অরিজিনাল, কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। এখানে অল্প একটু ফেটে গেছে, বাট এটা আমাদের কাছে হয়েছে, এখানে একটু ফেটে গেছে, এটা আমাদের কাছে হয়েছে। তাছাড়া গাড়িটা একবার ফ্রেশ আছে, কোনো জায়গায় ভাঙাচোরার স্ক্র্যাচ নাই, খালি ওই জায়গাটা একটু ভাঙা আছে। আর গাড়িটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20-এর মডেল 21 রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate, Dhaka metro 52 serial, Dhaka metro 52 serial. গাড়িতে কোনো জায়গায় স্ক্র্যাচ ভাঙাচোরা নাই, ওই জায়গায় অল্প একটু ভাঙা আছে। তাছাড়া গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি, এটা আমি গ্যারান্টি দিতে পারি, 100% গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ ভিআইপি রোড। আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ, সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবাই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো।
I'm a fool for your love.